দাদা কোথায় পালাচ্ছেন? আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি।
আমি বাংলাদেশি না, আমি ইন্ডিয়ান।
তাহলে দৌড়াচ্ছেন কেন?
না, আমি দৌড়াচ্ছি কই? আমি তো দাঁড়িয়ে আছি, তো লোক আছে।
এইভাবে হয় না, মানুষকে হেনস্থা করার একটা লিমিট থাকে।
আমাদের কাছে খবর আছে যে এখানে আপনারা বাংলাদেশ থেকে এসেছেন।
দুদিন পরে বলে বসবেন যে গোটা বাংলাদেশটাই হচ্ছে এসে পশ্চিমবাংলার কলকাতার পকেটে ঢুকে গেছে, বাংলাদেশে আর কোনো মানুষই নাই, সমস্ত বাংলাদেশিরা তারা তত্তর করে ভারতবর্ষে এসেছে এবং আর কোথাও যায়নি, পশ্চিমবাংলা ঠিক কলকাতার মধ্যে চলেছেন।
বছরের পুরানো দেখান আমার, আপনি কোন হরিদাসের পাল?
ভূমিকাকে সংবাদ মাধ্যমের এটা কাজ নয় কাগজ দেখতে চাওয়া, বাপের জমিদারি যে কাগজ দেখাতে হবে।
পিতামাতার বাইরে রিলেটিভ হবে না। আপনার আমাদের যে রুলস রয়েছে সে নাইন পড়ে নিলেই খুব পরিষ্কার।
শুভেন্দুবাবুই কি নির্বাচন কমিশন পরিচালনা করেন? উনি কি মুখ্য নির্বাচন আধিকারিক, নাকি উনি জাতীয় নির্বাচন কমিশন, ভারতের জাতীয় নির্বাচন কমিশনের শেষ কথা? উনি কি করে নিয়ম কানুন ঠিক করে দিচ্ছেন আমি জানি না, আমি এই বিষয়ে বিশেষজ্ঞ নই। জ্ঞানেশ কুমার যদি বলতে পারেন যে না শুভেন্দু অধিকারী হচ্ছে ওনার উপদেষ্টা বা শুভেন্দু অধিকারীর কথায় উনি চলেন, তাহলে এই বিষয়টা আমরা ভাববো। কারণ শুভেন্দুবাবু ঠিক করে দেবেন কোন ডকুমেন্ট লাগবে কোন ডকুমেন্ট লাগবে না, শুভেন্দুবাবু ঠিক করবেন কার নাম থাকবে কার নাম কাটা যাবে, সবটাই শুভেন্দুবাবু যদি ঠিক করেন তাহলে নির্বাচন কমিশন থাকা দরকার নেই, সেটা তুলে দিয়ে শুভেন্দু কমিশন করে দিতে পারে।
কিন্তু এই এইভাবে তো মানুষের মনে আরো আতঙ্ক বাড়ছে, এমনিতেই তো মানুষ আতঙ্কে আছে।
মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করার জন্য সম্পূর্ণ দায় বিজেপি নেতৃত্বের, এটা আমি প্রথম দিন থেকে বলে আসছি। এসআইআর একটা পদ্ধতি, যদি সেই পদ্ধতি করতে হবে কি হবে না তাই নিয়ে আমাদের রাজনৈতিক বিরোধ থাকবে থাকবে না সেটা আলাদা জিনিস, কিন্তু এসআইআর যখন হচ্ছে সেটা হওয়ার আগে থেকেই বিজেপি নেতৃত্বের উদ্বাহু নৃত্য, সেটা শুভেন্দুবাবু হন বা সুকান্তবাবু হন বা শান্তনু ঠাকুর হন, তারা আগে থেকে এত নাম বাদ যাবে, এদেরকে তাড়িয়ে দেবো, ওদেরকে ঢুকিয়ে দেবো। কেউ কেউ তো আবার বলছেন যে নাম কাটা গেলে কোনো অসুবিধা নেই, সেই নাম আমি ঢুকিয়ে নেবো সিএ করে, মানে সব গুলিয়ে ঘন্ট করে ফেলেছেন। আমি ভাবি কি করে এরা সাংসদ হন, কি করে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হন। শান্তনু ঠাকুর, তিনি তার তো জানার কথা যে ভারতের জাতীয় নির্বাচন কমিশন একটা সম্পূর্ণ স্বশাসিত নিরপেক্ষ সংস্থা, সেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে নয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কে নাগরিক কে নাগরিক নন সেইটার সিদ্ধান্ত নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অর্থাৎ কাকে যদি কোনো বহিরাগত আসে তাকে নাগরিকত্ব দেওয়া হবে কিনা তার একটা নির্দিষ্ট নাগরিকত্ব আইন আছে, উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হয়েছিল, তারপর অনেকবার অ্যামেন্ডমেন্ট হয়েছে, লাস্ট অ্যামেন্ডমেন্ট দু হাজার উনিশের যে বিল এসেছিল, দু হাজার কুড়িতে যে বিল পাস হয়েছে, যেটা আমরা সিএ টোয়েন্টি টোয়েন্টি বলে জানি। বক্তব্য হচ্ছে উনি ঠিক করে দিচ্ছেন যে সিএ তে নাম ঢুকিয়ে নেবো, মানে উনি ঢুকিয়ে নেবেন, সেখানে অমিত শাহের দপ্তরের প্রয়োজন নেই। উনি
না না, আপনারা বলছেন যে অনুপ্রবেশ হয়েছে কি হয়নি, এদিকে তো শোনা যাচ্ছে সব বস্তিগুলো খালি হয়ে যাচ্ছে, সব রোহিঙ্গা মোল্লারা লক্ষ লক্ষ সব বর্ডার থেকে পালাচ্ছে, শুভেন্দু বিজেপির দাবি।
না, এই লক্ষ লক্ষ কোটি কোটি রোহিঙ্গা কোত্থেকে যে জন্ম দেন আমি তো সেটাই বুঝে পাই না। তুমি তো আগে অনেকবার দেখেছো যে কোনো একটা মানুষকে বলতে শুনেছো যে হ্যাঁ আমি রোহিঙ্গা দেখেছি, কেউ বলতে পারছে না, মানে এটা একটা ইউটোপিয়ান জগৎ। আছেন কিন্তু নেই, আছেন কিন্তু নেই, আছেন কিন্তু নেই।
না, বিজেপি নেতারা বলছে নিউ টাউন সল্টলেকের বিভিন্ন বস্তি ফাঁকা হয়ে যাচ্ছে, সব তালা মেরে চলে যাচ্ছে।
এটা আমাদের একটা, আমি যখন ছাত্র রাজনীতি করতাম, আমার এক রাজনৈতিক সহকর্মী, নাম বলবো না, তিনি এখন একটা দলে আছেন, অত্যন্ত ডেডিকেটেড একজন বাম রাজনৈতিক কর্মী, কিন্তু তিনি একটা কথা বলতেন, বলতেন এটা ঠিক কুনুয়ের মতো, বুঝলি, হাতে আছে কিন্তু হাতের মুঠো দিয়ে ধরা যায় না। তো এটা হচ্ছে ওই আর কি, রোহিঙ্গা ওরকম, রোহিঙ্গার উপস্থিতি পশ্চিমবাংলায় অনেকটা ওই রকম কুনুয়ের মতো, মানে বিজেপি নেতৃত্ব বলছে আছে, দেখা যাচ্ছে, কিন্তু হাতের মুঠো দিয়ে ধরা যাচ্ছে না, এইটা হচ্ছে এটার পার্থক্য। এখন বক্তব্য হচ্ছে রোহিঙ্গা দু একটা হয়তো থেকে থাকতেও পারে, আমি আমি তাই নিয়ে অস্বীকার করছি না, আমি তো গণৎকার নই, আমি জ্যোতিষীও নই, আমি নিজে দেখিনি বা আমাকে কেউ দেখাতেও পারেনি।
না, বিভিন্ন মিডিয়া চ্যানেল, বিশেষ করে যারা বিজেপির নিউজ করে বা Godi media বলে পরিচিত, অনেকেই আমরা দেখছি সোশ্যাল মিডিয়া, তারা তো বিভিন্ন বস্তিতে গিয়ে মানুষজনের কাগজপত্র চাইছেন এবং তারা কাগজপত্র দেখাতে গিয়ে ঘাবড়ে যাচ্ছেন।
প্রথম কথা হচ্ছে আমি অত্যন্ত নিন্দা জানাই সংবাদ মাধ্যমের এই ভূমিকাকে। সংবাদ মাধ্যমের এটা কাজ নয় কাগজ দেখতে চাওয়া, কাগজ দেখতে চাওয়া এইভাবে যায় না। একটা নাগরিকত্ব কেন কাগজ দেখাবে? বাপের জমিদারি যে কাগজ দেখাতে হবে? কেন কাগজ দেখাবো? আমার দেশ, আমার দেশে আমি থাকি, আমি কেন কাগজ দেখাতে যাব? যদি কাগজ দেখাতে হয় যেখানে সুনির্দিষ্ট নিয়ম আছে, ধরো ভোটার কার্ড, I card করতে গেলাম, না, তুমি কাগজ দেখতে চাইবার কে?
না না, ভারতীয় হয়ে থাকলে ভয় কিসের কাগজ দেখাতে?
তুমি কে কাগজ দেখতে চাইবা? তুমি কোন হরিদাস? তোমাকে কাগজ দেখাতে হবে আমাকে?
বিজেপি নেতারা তো খবর দিচ্ছে যে ওই বস্তিতে বাংলাদেশিরা থাকে,
বিজেপি বিজেপি নেতারা বিজেপি নেতারা কি ভারতবর্ষের মালিক যে তাদেরকে কাগজ দেখাতে হবে? সংবাদ মাধ্যমে যে অংশ এইসব করছে তারা কি ভারতবর্ষের মালিক যে তাদেরকে কাগজ দেখাতে হবে? সুনির্দিষ্ট সংবিধানগত আমাদের নিয়ম, সুনির্দিষ্ট সংবিধানগত আমাদের নিয়ম আছে, সেই নিয়মে ধরে নাও আমাকে কোথাও কোনো প্রমাণ দেখাতে হবে।
মানুষকে তাড়া করে কাগজ দেখতে চাই।
ভোটার I card করতে গেলে এসআইআর বাদ দাও, সেখানে আমাকে এই তথ্যগুলো, এই প্রমাণাদিকগুলো দেখাতে হবে, নিশ্চয়ই দেখাতে হবে। আধার কার্ড করতে গিয়ে যা দেখাতে হয়েছে দেখেছি, পাসপোর্ট করতে গিয়ে পাসপোর্টের শুধু প্রশাসনের কাছে না, প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা দপ্তর ঠিক করা আছে, তারা সেইটার জন্য দায়ী, তারা সেইটার দায়িত্ব নেবেন, তাদের কাছে সেইটুকু দেখাবে।
এক কথায় প্রশাসনের কাছে
রেশন কার্ড করতে গিয়ে যদি তোমাকে বলে তুমি জমির দলিল দেখাও, তুমি রেশন কার্ড করতে গিয়ে জমির দলিল কেন দেখাতে যাবে? পাসপোর্ট করতে গিয়ে যদি বলে যে তুমি ভাই একশো দিনের কাজের ডকুমেন্ট দেখাও, কেন তুমি একশো দিনের কাজের ডকুমেন্ট দেখাতে যাবে? প্রত্যেকটা যা যা নিয়ম, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, যেখানে যে যে ডকুমেন্ট বলা আছে, ভারত সরকার, ভারত তো একটা দেশ, সেখানে একটা সংবিধান স্বীকৃত সরকার আছে, সেই নিয়ম অনুযায়ী দেশ চলে, কারোর মন মতো চলে না, সেখানে যা যা বলা আছে তাই হবে। এটা অত্যন্ত দুঃখজনক। এইগুলো করে মানুষের মধ্যে ভয় ধরাচ্ছে। একটা গরিব মানুষ সে কি করে বুঝবে বলো তো? আমি সকালবেলায় নিজে চেক করে ল্যাপটপে এখনই দেখছিলাম যে বাবা এসেছিলেন, তো বাবার সঙ্গে বসে দেখছিলাম যে দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোল যেটা ফ্রিজ করেছে সেখানে আমার কোথায় নাম আছে। তো আমি দেখলাম, আচ্ছা আমি একটা ইঞ্জিনিয়ার মানুষ, একটু একটু কম্পিউটার জানি, আমি এগুলো করতে পারি। একটা কথা বলো তো, একটা সামান্য রিক্সা চালক বা বাড়িতে গৃহ পরিচালিকা বা গৃহ পরিচালক হিসাবে যারা কাজ করেন বা মাঠে যারা কাজ করেন, যারা শিক্ষিত নন, তারা এইগুলো পারবেন?
মিডিয়ার একটা অংশ তো রীতিমতো তাদেরকে তাড়া করছে।
তার জন্যেই তো বলা হয়েছে বিএলওরা আছে দায়িত্বে, বিএলএ টু করা হয়েছে সমস্ত পার্টির পক্ষ থেকে, তাদের কাজ হচ্ছে সাহায্য করে দেওয়া।
যে কারণে আমরা দলগতভাবে অবস্থান নিয়েছি যে প্রত্যেকটা বিএলওর সঙ্গে আমাদের একটা করে বিএলএ টু থাকবে, তারা সাহায্য করবে, সে যে দলের ভোটারই হোক। এইটা করা মানে মানুষের পাশে থাকা। তোমাকে ভয় পাওয়ানোর আছে কি? তুমি ভারতবর্ষের নাগরিক, তুমি বলবে তোমার দশটা ডকুমেন্ট লাগবে কি চারটে ডকুমেন্ট লাগবে, সেই ডকুমেন্টগুলো তুমি খুঁজে তাকে পেতে সাহায্য করবে, সে গিয়ে জমা করবে, হয়ে গেল।
না, মিডিয়ার এক অংশের বক্তব্য যে মোবাইল দেখে কেন বাবার নাম দাদুর নাম বলতে হচ্ছে, মানে অনেককে জিজ্ঞেস করছে বস্তিতে গিয়ে আপনার দাদুর নাম কি, তাহলে বলুন, মোবাইল দেখে কেন বলছে, মানে তারা ঘাবড়ে যাচ্ছে যে এই ব্যাপারটাই মেন মাত্র।
তাক আমি আমি একটা একটা কথা বলি, এই তথ্যটা তুমি বাকি এই সমস্ত নেতৃত্ব যারা বড় বড় বিজেপি নেতৃত্ব আছে, এই শান্তনু ঠাকুর ঠাকুর যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করবে। আমি একটা লিস্ট দিচ্ছি, সেই লিস্ট আমার ব্যক্তিগত লিস্ট, আমার জন্মগত, আমার যে পরিবারগত যে লিস্ট। আমার নাম তন্ময় ঘোষ, বাবার নাম সুভাষচন্দ্র ঘোষ, ঠাকুরদার নাম শম্ভুনাথ ঘোষ, শম্ভুনাথ ঘোষের বাবার নাম রঘুনাথ ঘোষ, রঘুনাথ ঘোষের বাবার নাম ত্রৈলোক্যনাথ ঘোষ, ত্রৈলোক্যনাথ ঘোষের বাবার নাম মাধবচন্দ্র ঘোষ। অর্থাৎ ছ জেনারেশনের নাম আমি বলে দিলাম, ছটা জেনারেশন। আমার দাদুই হচ্ছে একশো বছর বেঁচে ছিলেন, তার মানে ধরে নাও প্রায় ছশো সাতশো বছরের বিস্তারিত বিবরণ আমি দিলাম। আমি যে গ্রাম থেকে বড় হয়েছে মুর্শিদাবাদের আতাই নামক গ্রামে, সেই গ্রামে আমি এখন এখানে চলে এসেছি। আমি এখন এখানকার ভোটার, যা যা মানে তথ্য প্রমাণ দিয়ে ভোটার কার্ড চেঞ্জ করে সব এখন আমি আমি ব্যক্তিগতভাবে আমি এবং আমার স্ত্রী কন্যা আমরা এখানে চলে এসেছি।
সব কলকাতায় এখন।
বাবা মাও এখন কলকাতায় চলে এসেছেন, তারা তাদের ভোটার I card পরিবর্তন হয়েছে, আমার ভোটার I কার্ডও পরিবর্তন হয়েছে। আমি বলছি এই যে ছ পুরুষের নাম বললাম, একটু ওই যারা ছুটে বেড়াচ্ছে, যারা ছোটানো করাচ্ছে, তাদেরকে যে কোনো একজনকে র্যান্ডাম জিজ্ঞেস করো তো, বলতে পারবেন কিনা আমি দেখতে চাই। এইভাবে হয় না, মানুষকে হেনস্থা করার একটা লিমিট থাকে।
না না, মিডিয়া বলছে আমরা বিভিন্ন সূত্রে খবর পেয়েছি এখানে বাংলাদেশি থাকে তাই আমরা এসেছি।
মানে এই দুদিন পরে বলে বসবেন যে গোটা বাংলাদেশটাই হচ্ছে এসে পশ্চিমবাংলার কলকাতার পকেটে ঢুকে গেছে, বাংলাদেশে আর কোনো মানুষই নাই, সমস্ত বাংলাদেশিরা তারা তত্তর করে ভারতবর্ষে এসেছে এবং আর কোথাও যায়নি, পশ্চিমবাংলা ঠিক কলকাতার মধ্যে চলেছেন। আবার যেদিন যদি কোনো দিন বিজেপি শাসিত সরকার আসতো তাহলে তারা আর পশ্চিমবাংলায় থাকতো না। ধরো গুজরাটে তৃণমূল সরকার আছে আর পশ্চিমবাংলায় বিজেপি সরকার আছে, তাহলে সমস্ত বাংলাদেশ টুক করে ওই গুপি গায়েন বাঘা বায়েনের মতো হাত তালি মারতো, হাতে হাতে জোড়া তালি মারতো, চলে যেত গুজরাট, সব কটা গুজরাটে আছে। এই যে নোংরামি, এই নোংরামির একটা সীমা থাকা উচিত। বলতে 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 আমরা ক্লান্ত। এরা না জানে ভারতবর্ষের ইতিহাস, না জানে ভূগোল, না জানে এর প্রেক্ষাপট, না জানে রাজনীতি। পুরো বিষয়টা নিয়ে সাধারণ মানুষের জীবনকে অসহনীয় করে তোলাটাই এদের একমাত্র উদ্দেশ্য।
বিজেপি নেতারা বারবার একই দাবি, প্রথম দিন থেকে আজ পর্যন্ত একই দাবি করছে যে যে মতুয়ারা ধর্নায় বসেছে বা ওখানে অনশনে বসেছে বা যারা তা বিভিন্ন রকম ভাবে এসআইআর এর বিরুদ্ধে প্রশ্ন তুলছে, তাদের একটাই বক্তব্য, হিন্দু সনাতনী হয়ে থাকলে সে সিএ তে আবেদন করবে, নাগরিকত্ব পাবে, তারপরে এসআইআর এর নাম উঠে যাবে, কোনো ভয় নেই। এর গ্যারান্টার নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারী জোর গলায় বলছেন।
আমি জোর গলায় একটা কথা বলছি, এটা ওয়ান মিলিয়ন ভিউ হতে হবে, এটার দায়িত্ব তোমার।
এক, মতুয়াদেরকে সিএ আইনে নাগরিকত্ব দেওয়ার কথা বলছেন, তার মানে সিএ এর জন্য যখন আবেদন করবে প্রথমে তাকে ঘোষণা করতে হবে যে সে অনুপ্রবেশকারী বা শরণার্থী, সে ভারতবর্ষের নাগরিক নয়। তার মানে এতজন মতুয়া আছেন, তারা আজ অব্দি ভারতবর্ষের নাগরিক ছিলেন, তাদের ভোটে প্রধানমন্ত্রী হয়েছেন এবং শান্তনু ঠাকুর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন, আরো যারা যারা ছাইপা শহর সব হয়ে বসে আছেন। তো এইটা তারা কাল থেকে, মানে ধরো আজকে সবাই আবেদন করলো, মানে তখন থেকে তারা আর ভারতবর্ষের নাগরিক নন। আমার প্রশ্ন হচ্ছে, এই এত মানুষ, ধরো এক কোটি মানুষ, কথার কথা, এক কোটি মানুষ হঠাৎ করে ভারতবর্ষের নাগরিক নন কাল থেকে, তারা কেউ কুড়ি বছর আছেন, তিরিশ বছর আছেন, কেউ চল্লিশ বছর আছেন, তাহলে নাগরিক কারা? লালকৃষ্ণ আদবানি করাচিতে জন্মেছিলেন, তার জন্ম করাচিতে, করাচি পাকিস্তানের করাচিতে, করাচিতে জন্মেছিলেন, কারণ তিনি যখন জন্মান তখন দেশ ভাগ হয়নি, তাহলে তিনি করাচিতে জন্মেছিলেন।
পাকিস্তান।
এখন পাকিস্তান, তাহলে তিনি পাকিস্তানের অধিবাসী, কারণ তিনিও তো ভারতে এসেছেন। এইরকম ওই যে সালটা, এ তো নিয়ম কানুন আছে, বারবার বলছি। এইবার মতুয়াদের নিয়ে কথা হচ্ছে, মতুয়ারা আমার সঙ্গে সহমত নাকি ওই বিজেপি নেতাদের সঙ্গে সহমত? চ্যালেঞ্জ দিলাম, আগামী এক মাসের মধ্যে এই কলকাতার রাজপথে কোনো দলীয় ব্যানারে নয়, সামাজিক সংগঠনের ব্যানারে হাজার হাজার, কমপক্ষে দশ থেকে কুড়ি হাজার মতুয়াকে নিয়ে রাস্তায় নামাবো। যদি ক্ষমতা চ্যালেঞ্জ কেউ নিতে পারে, যে কোনো বিজেপির নেতা, বিজেপির ছোট বড় মাঝারি রাজ্য নেতা, কেন্দ্রীয় নেতা, আমি যতগুলো মতুয়াকে রাস্তায় নামাবো তার থেকে একটা লোককেও যদি বেশি রাস্তায় নামাতে পারবে, তাহলে জানবো যে তারা ওদের সঙ্গে আছেন। আমি চ্যালেঞ্জ নিলাম, তন্ময় ঘোষ হিসাবে চ্যালেঞ্জ নিলাম। একটা সামাজিক সংগঠনের ডাকে এই মাসের মধ্যেই, নভেম্বর মাসের মধ্যেই আমার ডাকে কয়েক হাজার, অন্তত দশ হাজার, দশ হাজারের বেশি
এর আগে তো আপনি ঠাকুরনগরে বিশাল একটা মিছিল করলেন।
ঠাকুরনগরে মিছিল করেছি। এই পর্যন্ত আমি প্রায় বারোখানা মিছিল করেছি, আমি নিজে বাকি বিভিন্ন মানুষকে বুঝিয়ে। কারণ হচ্ছে তারা ভয় পাচ্ছেন, তারা জানতে চাইছেন কি হচ্ছে। আমরা আজ থেকে না, দীর্ঘদিন ধরে বলছি যে এই ভাঁওতায় পা দেবেন না।
না, মতুয়ারা যে একটা দাবি করছে, মতুয়ারা যে একটা দাবি করছে যে আমরা ভোট দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত করলাম, শান্তনু ঠাকুরকে মন্ত্রী নির্বাচিত করলাম, আজকে তারা বলছে আমাদের ভোটের কোনো দাম নেই, তাহলে ওরাও অবৈধ। এই দাবি কি যথাযথ?
একদম যথাযথ। একই কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছিলেন যে যদি দম থাকে, যদি দম থাকে তাহলে লোকসভা ভেঙে দেওয়া হোক, লোকসভা ভেঙে দিয়ে সকলের এসআইআর হোক, তখন তো ক্লিন হয়ে যাবে। এরা যে বলছে জালি ভোটার আছে, সব জালি ধরে নিলাম, গোটা বিজেপির চোখে তো পশ্চিমবঙ্গটাই জালি। তারা তো পশ্চিমবঙ্গ চায় না, তারা বাঙালি বোঝে না, বাংলা বোঝে না, বাঙালি জাতিসত্তা বোঝে না, বাঙালির ইতিহাস বোঝে না, বাঙালি সংস্কৃতি বোঝে না, তো বাঙালি ব্যাপারটাই ওদের কাছে জালি, আমি ধরে নিলাম। তাহলে সেইটাকে ক্লিন করে ভোটে যাওয়ার চ্যালেঞ্জটা নিলেন না কেন? লোকসভা ডিসলভ করে আবার আমরা ভোটে যাই, আপনারা সব জিতুন, বিয়াল্লিশে বিয়াল্লিশটা জিতুন। কিন্তু না, আসলে এদের লক্ষ্য অন্য। এরা দীর্ঘমেয়াদীভাবে বাংলায় এসআইআর করে তারপরে এনআরসি করতে চাইছে, এবং সেইখানে এনআরসি করে বাংলাকে অশান্ত করে ভবিষ্যতে বাংলাতে যে কোটি কোটি মানুষকে বিপদের মুখে ফেলছে, এবং তারপরে আরো বৃহত্তর চক্রান্ত আছে যেটা এই মুহূর্তে আমি মিডিয়ার সামনে বলবো না।
মিঠুন চক্রবর্তী বলছে যে মতুয়ারা এতদিন আবেদন করেনি কেন, রাগান্বিত হয়ে বলছেন।
তো মিঠুন চক্রবর্তী মুম্বাইয়ে বসে থেকে হচ্ছে এইসব ডায়লগবাজি না করে হচ্ছে উনি তো বিজেপি করেন, তাহলে উনি এসে বোঝাননি কেন? মতুয়ায় মতুয়া গড় যেটা যদি বলি, সেখানে তো বেশিরভাগ হচ্ছে বিধায়ক বিজেপির, সাংসদ বিজেপির, তারা বোঝাননি কেন? তারা কি ঘাস কাটছিলেন এতদিন, নাকি তারা ব্যস্ত ছিলেন নিজেদের রোকরা কামানোর জন্য? সেই ব্যাপারে তো তাদের টনটনে জ্ঞান আছে। মানুষদের পাশে থাকার কথা মনে হয় না? মানুষদের পাশে যদি থাকার কথা মনে না হয় তাহলে তাদেরকে আবেদন করছি মানুষের পাশে থাকুন। আমি মতুয়া নই, এসআইআর হলে আমি ছ পুরুষের নাম বললাম, আমার কিচ্ছু এসে যায় না। আমি কোনোদিন এই দেশ থেকে যাব না। বাংলাদেশে আমার মানে চোদ্দ পুরুষের কেউ ছিল না, মানে অবিভক্ত বাংলাতেও আমি ওই বাংলার লোক নই, আমি এই বাংলার লোক। তারপরেও আমি এসআইআর নিয়ে আমার এত বক্তব্যের কারণ কি? কারণ হচ্ছে ওই মানুষগুলো বিপদে পড়বে।
শান্তনু ঠাকুর বলছে যে রোহিঙ্গা, যে মতুয়ারা ধর্নায় বা অনশনে বসে আছে তারা তো সব রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম।
আমি চ্যালেঞ্জ করছি, দু হাজার একুশে অনেক কিছু করেছিলাম, লোকের বুঝতে পাঁচ বছর লেগেছে। আবার চ্যালেঞ্জ করছি, পুরোটা এখন ভেঙে বলবো না, শুধু চ্যালেঞ্জ করলাম আগামী দিনে আমার দলের ব্যানার নয়, তৃণমূল কংগ্রেসের ব্যানারে যা হচ্ছে সে তো হচ্ছে। আগামী দিন দেখে মানে গত দিনে দেখেছো মিছিল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মিছিল হয়েছে, সেই মিছিলে আমরা পা মিলিয়েছে। কি মিছিল, সেটা শুধু ট্রেলার ছিল, এরপর সারা বাংলা জুড়ে হবে, সেগুলো তো দলের পক্ষ থেকে যা দায়িত্ব দেওয়া হবে আমি করব। আমি ব্যক্তিগতভাবে বলছি, সামাজিক স্তরে সমস্ত প্রান্তিক মানুষ, মতুয়া, মুসলিম, আদিবাসী, প্রান্তিক মানুষ, যারা সমাজে যাদেরকে ভয় দেখানো হচ্ছে, যারা ধনী সম্প্রদায়ের মানুষ তারা ভয় পাচ্ছেন না, কারণ তাদের হাতে সমস্ত ডকুমেন্ট রেডি থাকে। যারা সমাজের উচ্চ ক্লাসের মানুষ, উচ্চ শ্রেণীর মানুষ, অর্থনৈতিকভাবে তাদের ভয়ের কারণ নেই, কারণ তারা যদি নাও থাকে তারা অ্যাপিল করতে পারবে, চ্যালেঞ্জ করতে পারবে। একটা মানুষ, গ্রামের মানুষ রিক্সা চালিয়ে খান কি গৃহ পরিচালিকার কাজ করেন, তার কি অবস্থা জানো? আমার বাড়িতে যিনি যে মহিলা আছেন, যে দিদি আছেন আমার বাড়িতে রান্নার জন্য আসেন, তিনি তিন দিন ধরে ঘুরে বেড়াচ্ছেন, এই আমার এসআইআর হবে, দিদি আমার হবে। বোঝাতেই পারছি না যে এসআইআর নর্মালি যদি হয় আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনি তো এই দেশের নাগরিক। না দিদি আমার এই রকমের নেই, আমার ওই রকমের নেই, তাহলে আমি কি করব?
কিন্তু রিপাবলিক বাংলা তো বলছে উৎসবের মেজাজে এসআইআর হচ্ছে, মানুষ কাগজ
উৎসবের মেজাজে হওয়াটাই তো উচিত। ভারতবর্ষে একটা যদি কিছু হয়, একটা লোকের ভোটে নাম থাকবে কি থাকবে না ভোটার লিস্টে, আতঙ্কিত আতঙ্কিত সেটাই তো বলছি, আতঙ্কিত কেন হচ্ছে সেটাই এতক্ষণ ধরে বে করলাম।
না, আপনারা বলছে বলছেন আতঙ্কিত হয়ে অনেকে মারা যাচ্ছে, আর রিপাবলিক বাংলা বলছে উৎসব।
এবং এই আতঙ্কটা এবার বিজেপি এবং বিজেপির নেতারা দেখবে আগামী দিনে, যখন কলকাতার রাজপথে বারবার, একবার নয়, আমি এখন থেকে ঘোষণা করছি, এখন আমার মিটিং হয়নি, বলা উচিত নয়, তবুও আমার সামাজিক সংগঠনের পক্ষ থেকে অতি সত্বর একটা কনভেনশনের ডাক দেওয়া হয়েছে, সবকিছু মিডিয়ার কাছে জানিয়ে দেওয়া হবে। সেই কনভেনশনে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকবেন, তারা বলবেন যে এসআইআর নিয়ে তারা কেন আতঙ্কিত। বিভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকবেন, শিক্ষিত মানুষরাও থাকবেন, ইন্টেলেকচুয়াল মানুষরাও থাকবেন, অর্থাৎ তথাকথিত বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী মানে আমি বলছি না শুধুমাত্র যারা নাচ গান করেন বা সিরিয়াল করেন তারা নয়, বুদ্ধিজীবী বলতে আমি যতটুকু বুঝি সেই সমস্ত শিক্ষিত ব্যক্তিরাও থাকবেন। আবার যারা প্রান্তিক মানুষ, লক্ষ্মীকান্তপুর লোকালে যাতায়াত করে করে কাজ করতে আসেন, তারাও থাকবেন। সেই কনভেনশন থেকে তারা বলবেন, তোমরা দেখাবে যে আসল সত্যটা কি। এক, তারপরে মতুয়াদের নিয়ে, শুধু মতুয়াদের নিয়ে আমি দশ হাজারের বেশি মতুয়া নিয়ে কলকাতার রাস্তায় নামাবো। চ্যালেঞ্জ বিজেপির নেতারা অ্যাকসেপ্ট করুক।
তারপরে মুসলিম, আদিবাসী, কুর্মী থেকে শুরু করে যত জনজাতি আছে তাদেরকে নিয়ে পরবর্তীকালে নামালে বিজেপির নেতারা কি করবেন তারা ঠিক করে নেবেন।
শেষ এসআইআর নিয়ে আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি পরামর্শ দেবেন? এখনো পর্যন্ত যে মানুষ অনেক সমস্যা নিয়ে ছোটাছুটি করছে, আপনি অনেক সমস্যা শুনেছেন, মূলত কোন সমস্যাটা সব থেকে বেশি এবং কি পরামর্শ দেবেন?
সকলকে আমি হাত জোর করে অনুরোধ করব, আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না। আমাদের রাজ্যে এসআইআর এ একজন বৈধ নাগরিকের ভোটও মানে ভোটার লিস্টের ভোট অধিকার কাটা যাবে না, সেই কথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমরা প্রত্যেকটা মানুষের পাশে থাকবো। বিএলওদের সঙ্গে বিএলএ টু আমাদের দলের পক্ষ থেকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে থাকবে। কোথাও কোনো অসুবিধা মনে করলে তাকে জানান, কোথাও কোনো ডকুমেন্ট অর্থাৎ কাগজপত্র, নথি সংক্রান্ত কোনো অসুবিধা হলে তাদেরকে জানান। সেই অসুবিধা যদি হয়ে থাকে তারা সলভ করবেন, সমাধান করবেন। না করতে পারলে সেটা উপরের রাজ্য নেতৃত্বের কাছে, আমাদের কাছে চলে আসবে। আমরা যথাযথ ভাবে প্রশাসনিকভাবে যেখানে যেখানে যা সাহায্য করার করব। আমার এই বার্তা প্রত্যেকটা বৈধ নাগরিকদের জন্যে, যারা অনুপ্রবেশকারী, যারা অবৈধ নাগরিক, তাদের নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমি প্রথম দিন থেকে কিন্তু এই কথাটা বলে আসছি, অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই বা আমার দল তাদের নিয়ে কোনো বক্তব্য দিচ্ছে না।